নমস্কার। পিতৃপক্ষে পরেই শুরু হয় দেবীপক্ষ। দেবীপক্ষ এবং নবরাত্রি। নবরাত্রি শুরু হচ্ছে 22শে সেপ্টেম্বর সোমবার। এই বছর সপ্তমী পড়েছে সোমবার। এবং একটা কথা এখানে হচ্ছে যে দেবী আসছেন, সারা বছর লোকেরা এটাই অপেক্ষা করে থাকেন দেবীর আগমন আর গমনের কথা, কতটা শুভ হয় কতটা অশুভ হয়। তার মানে উনি আসছেন, গজে বসে আসছেন, হাতিতে বসে আসছেন। হাতিতে বসে আসা মানে ওনার মানে উনি ভীষণ আনন্দিত থাকেন এবং চারিদিকে আনন্দের লহর ছড়িয়ে যায়। তার মধ্যে একটা গমন হবে ওনার 2রা অক্টোবর বৃহস্পতিবার, ফিরে যাবেন মর্তলোক থেকে কৈলাসে মহাদেবের কাছে। গজে আগমনকে অতি শুভ বলা হয়। চারিদিকে সুখ শান্তি দেখা যাবে এবং শস্য সুখ ভরা হবে বসুন্ধরা এবং পূর্ণ হবে দেবীর আশীর্বাদে। ভক্তদের মনোবাঞ্ছা সমস্ত প্রাণী অপেক্ষা করে থাকেন যে দেবী আগমনের গমনের কথা। দেবীর আপনাকে বলবো যে সারা বছর আমরা এটার উপরেই আমাদের ভাগ্য নির্ভর করে। এই আমরা সারা বছর এটাই ভেবে থাকি যে এবার কোন কিসে আগমন আর কিসে গমন হচ্ছে। দেবীর আগমন ও গমনের উপরে নির্ভর করে সারা পৃথিবীর মানুষদের ভাগ্য, সুখ শান্তি, ঐশ্বর্য ইত্যাদি। দেবীর গমন হবে 2রা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীর দিন পালকিতে অর্থাৎ দোলায়। কিন্তু মানে ফেরার পথে দিয়ে যাবেন উনি একটি সতর্ক সংকেত। শাস্ত্রের মতে পালকি বা দোলায় গেলে ফলাফল হবে অতি ভয়ঙ্কর। মারামারি, মহামারী, যুদ্ধ হবে, ভূমিকম্প হবে, তার সাথে শোকের প্রতীক এবং বিপুল সংখ্যাতে লোকের প্রাণহানি হবার আশঙ্কা। মানে এটা জেনে নিন, ওই সময় এত মানে সারা পৃথিবীর উপরে এত কষ্ট হবে যেটাকে কল্পনা করা যায় না। দেবীর আগমন ও গমনের কথা তো শুনলেন সবাই, কিন্তু মা দুর্গার কাছে সবাইকে প্রার্থনা করা উচিত, পুজো পাঠ করা উচিত। তার সাথে একটা কথা সবার মধ্যেই থাকা উচিত, সদ্ভাব এবং সৎ বিচার। মানে মানুষের প্রতি। তার পাশে আরেকটা কথা হচ্ছে যেন আমরা কোনো মানে মানুষের পাশে দাঁড়াতে পারি এই ভয়ঙ্কর পরিস্থিতি যে আসতে চলেছে। যতই ঝড় আসুক, ভয়ঙ্কর পরিস্থিতি আসুক, বিপদ আসুক, কষ্ট আসুক, সংকট আসুক, আসুক না কেন আসুক, যেন আমরা মার কাছে প্রার্থনা করে আমাদেরকে শক্তি উনি প্রদান করুক, যাতে আমরা যে ঝড় আসছে, যে বিপদ আসছে, তার সাথে তার মোকাবিলা আমরা করতে পারি। এবং মাকে প্রতিদিন নমস্কার করবেন, জানাবেন। একটা কথা শুধু বলেছি, একটা মন্ত্র আপনাদের বলেছি, সেটা যদি পারেন, যদি করবেন খুব ভালো হবে। ওইং রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে, এই মন্ত্রটা ডেলি পাঠ করুন না, দেখুন না মা কত সুন্দর আমাদের বিপদ থেকে বার করে নিয়ে যাবে। ওইং রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে। এই যে নবান্ন মন্ত্র যেটা হচ্ছে আপনাদের জানালাম, এটা প্রতিদিন 21 বার করে জপ করুন। জপ করে দেখুন না, যতই ঝড় আসুক, কষ্ট আসুক, বিপদ আসুক, সব আরামসে বেরিয়ে যাবে, কোনো কিছু আপনি ভয় পাবেন না।
দেবীর মন্ত্রটাকে পাঠ করুন, ব্যাস, মন্ত্র পাঠ করলেই তো সব কিছু প্রাপ্তি হবে, কোনো অসুবিধা হবে না। আরেকটা কথা বলে দিচ্ছি যে মানুষের পাশে যে দাঁড়াবার কথা বললাম, নিজের মধ্যে সৎ ভাবনা বা সৎ বিচারটা অবশ্যই রাখবেন, এটাকে বজায় রাখবেন, যাতে আমরা কোনো কষ্ট যাতে না পাই, অপর লোকও যেন কোনো কষ্ট না পায়। তার সাথে এটা একটা কথা আরও অবশ্যই বলবো, মা দুর্গার কাছে প্রার্থনা করবেন যে আমাদের উপরে কোনো রকমের, আমাদের উপরে কেন, সকলের উপরে কোনো রকমের কষ্ট যেন না আসে, দুঃখ যেন না আসে, আমাদের দুঃখের ছায়া যেন না দেখতে হয়।